গত 24শে ডিসেম্বর পাকিস্তান আফগানিস্তানের পূর্ব পাকতিকা প্রদেশে একটি প্রশিক্ষণ কেন্দ্র ধ্বংস ও বিদ্রোহীদের হত্যা করার জন্য বোমাবর্ষণ করে, যাতে 46 জন আফগানির প্রাণ যায়, যার মধ্যে বেশিরভাগই নারী এবং শিশু। আফগানিস্তানের তালিবান প্রতিরক্ষা দপ্তর প্রেস কনফারেন্স করে জানিয়েছিল, পাকিস্তান আর্মি আফগানিস্তানের নিরীহ সাধারণ মানুষকে হত্যা করেছে, আমরা এর বদলা নেব। আর এই ঘটনার 4 দিনের মাথায় শনিবার সকালে আফগানিস্তান পাকিস্তানের চেকপোস্টে হামলা চালায় ও 19 জন পাকিস্তানি সৈন্যকে খতম করে। এবার অনুমান করা হচ্ছে পাকিস্তানি সেনা বড়সড় হামলা চালাতে পারে আফগানিস্তানে, কারণ যেই পাকিস্তান তাদের সামরিক বাহিনী নিয়ে সারা বিশ্বের কাছে বড়াই করে, সেই সেনাকেই তালিবানরা লাশ করে দিল, যাতে পাকিস্তানের সার্বভৌমত্ব ক্ষুণ্ণ হওয়ার পাশাপাশি সারা বিশ্বের কাছে পাকিস্তানি সেনার মুখ পুড়েছে। তবে পাকিস্তান এবার আফগানিস্তানে হামলা চালালে আফগানিস্তান পাকিস্তান যুদ্ধ লাগার কিন্তু একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ সেক্ষেত্রে তালিবানও প্রতিঘাত করবে। আসলে পাকিস্তান খুব ভুল সময়ে আফগানিস্তানের উপরে আক্রমণটা করে বসেছে, কারণ 2025-এর ফেব্রুয়ারি মাসে পাকিস্তানে ক্রিকেটের চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হওয়ার কথা। যদিও ভারত পাকিস্তানের ম্যাচ ইউএইতে হবে, কিন্তু এই ঘটনার পর অন্যান্য দেশ আদৌ পাকিস্তানে খেলতে আসবে কিনা তা নিয়ে কিন্তু সন্দেহ থাকছে। তবে যে দেশে সেনা সরকারকে নিয়ন্ত্রণ করে সেই দেশে এইরকম ভুল জিওপলিটিক্যাল পদক্ষেপ নেবে এটাই স্বাভাবিক। এবার দেখি পাকিস্তানে আক্রমণ করার পর তালিবান কি জানিয়েছে। তালিবান জানিয়েছে, পাকিস্তান আফগানিস্তানের মধ্যে যে সীমান্ত, সেই ডুরান্ট লাইন পাকিস্তানের প্রকল্পিত একটি সীমানা। এই সীমানাকে আফগানিস্তান আন্তর্জাতিক সীমানা হিসেবে মনেই করে না। আর সেই কারণে পাকিস্তানি সেনার ওপর আক্রমণের পর আফগানিস্তানের মন্ত্রিসভার মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারাজমি যে বিবৃতি দিয়েছেন, তাতে তিনি পাকিস্তানের সীমানায় গিয়ে আক্রমণের কথা উল্লেখই করেনি। তিনি বলেছেন, পরিকল্পিত ডুরান্ট লাইনের ওপারে গিয়ে তারা হামলা চালিয়েছে। এখানে আফগানিস্তান খুব ভালোভাবে মাইন্ড গেম খেলেছে। যেমন পাকিস্তান ভারতের ক্ষেত্রে যদি দেখি, দেখুন পাকিস্তান কিন্তু ভারতের কাশ্মীরের একটা বিরাট অঞ্চল অনৈতিকভাবে দখল করে রেখেছে, আর নিজেদের মানচিত্রে দিনের পর দিন সেই অঞ্চলকে নিজেদের বলে দেখিয়ে আসছে। ভারতও দীর্ঘদিন এটা নিয়ে তেমন কোনো কথা বলেনি। ফলে বিশ্বের সংবাদ মাধ্যম কিন্তু এই বিষয়টা সম্পর্কে এখনও ততটা ওয়াকিবহাল নয়। লোকের ধারণাই নেই ভারতের কতটা অঞ্চল পাকিস্তান বেআইনিভাবে দখল করে রেখেছে। ঠিক একই জিনিস এবার আফগানিস্তান পাকিস্তানের উপরে প্রয়োগ করা শুরু করেছে। আমরা যদি পাকিস্তান আফগানিস্তান সীমান্তটা দেখি, দেখুন এইটা হচ্ছে ডুরান্ট লাইন, যেটাকে পাকিস্তান সীমান্ত হিসাবে মানে, আর আফগানিস্তান এই যে হলুদ অংশটা, এইটাকে আফগানিস্তান সীমানা বলে মানে। এই ডুরান্ট লাইনটা ব্রিটিশদের দ্বারা তৈরি করা সীমানা, যা আফগানিস্তান একেবারেই মানতে নারাজ। কাজেই আফগানিস্তান যে আক্রমণটা করেছে সেটা নিজেদের অঞ্চলেই করেছে বলে জানিয়েছে। যদিও পাকিস্তান এই ঘটনার সত্যতা নিয়ে কোনো কথাই বলেনি। তবে পাকিস্তানের পত্রিকা জিও নিউজ জানিয়েছে, সীমান্তে খোয়ারিজ ও আফগান তালিবান মিলে অনুপ্রবেশ করেছিল। এবার দেখি পাকিস্তান কেন এক সময়ের প্রিয় বন্ধু আফগান তালিবানের ওপরে আক্রমণ করলো।
আপনারা জানেন চীনের যে স্বপ্নের বিআরআই প্রকল্প পাকিস্তানের বিতর্কিত অঞ্চল বালুচিস্তানের ওপর দিয়ে হচ্ছে, যেটা বালোচরা একেবারেই মেনে নিতে রাজি নয়। তাই এর আগে এই অঞ্চলে অনেক চীনা নাগরিককে হত্যা করেছে বালোচরা। আর এখন যা অবস্থা তাতে চীনের বিআরআই প্রকল্প কিন্তু মুখ থুবড়ে পড়েছে পাকিস্তানে। তাই উগ্রপন্থী আক্রমণ বন্ধ করতে চীনের অনবরত চাপ আসছিল পাকিস্তানের ওপর। তাই নিজেদের ভাবমূর্তি রক্ষা করতে পাকিস্তান আফগানিস্তানের এই আক্রমণ করেছে। যদিও তালিবান দাবি করেছিল চীনের নাগরিককে হত্যার পেছনে তাদের হাত নেই, সেটা বালোচ লিবারেশন আর্মি করেছিল। এবার আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, বালুচিস্তানের বালোচ আর্মিকে আক্রমণ না করে পাকিস্তান কেন আফগানিস্তানের তালিবানকে গিয়ে আক্রমণ করলো, যেখানে পাকিস্তানের বালুচিস্তানে আক্রমণ করা অনেক সহজ ছিল। কিন্তু বন্ধুরা, এই বালোচ লিবারেশন আর্মি এখন এতটাই ভয়ঙ্কর হয়ে উঠেছে যে বালুচিস্তানের অনেক অঞ্চলে পাকিস্তানের সেনাও প্রবেশ করতে পারে না। আর এখানেই আছে ভারতের কূটনীতির খেলা। আপনাদের মনে আছে আজ থেকে কয়েক মাস আগে রাজনাথ সিং একটি বিবৃতিতে জানিয়েছিল ভারতের জোর করে পিওকে দখল করার দরকার নেই, পিওকের লোকেরাই ভারতে এসে যোগ দেবে। বালুচিস্তান আর্মির এই শক্তির পেছনে আছে ভারতের হাত। পাকিস্তান সৈন্যের বিরুদ্ধে লড়তে ভারত পূর্ণ সাহায্য করছে এই বিএলএকে। তাই আজ নয় কাল ভারত পিওকে ফিরিয়ে নেবেই। তো যাই হোক, এবার দেখি পাকিস্তান ও তালিবানের যুদ্ধের ভবিষ্যৎ কী। দেখুন, পাকিস্তান সামরিক দিক থেকে তালিবানের থেকে অনেক বেশি শক্তিশালী হলেও নিজের একটি বড় সর্বনাশ নিজেই করে বসে আছে পাকিস্তান। 2007 সালে ভারতকে বিপাকে ফেলতে পাকিস্তান তৈরি করেছিল এই তেহরিকি তালিবান, যাদের এখন পাকিস্তানে শক্তিশালী উপস্থিতি রয়েছে। এদেরই একটা অংশ আফগানিস্তান শাসন করছে। কাজেই তালিবান চাইলে কিন্তু পাকিস্তানের ভেতর যখন তখন বড়সড় হামলা চালাতে পারে। আর পাকিস্তান যদি মনে করে আফগানিস্তানের সেনা অভিযান চালিয়ে তালিবানকে ধ্বংস করে দেবে, সেটাও কিন্তু এত সহজ নয়। আমরা যদি একটু পিছনে ফিরে তাকাই, দেখুন এই আফগানিস্তানি তালিবানের সাথে আমেরিকার মতন শক্তিশালী দেশও কিন্তু দীর্ঘদিন যুদ্ধ করে শেষে পরাজয় স্বীকার করে সব ছেড়ে পালিয়ে গেছে। যে কারণে তালিবানের কাছেও আমেরিকার ছেড়ে যাওয়া অত্যাধুনিক অস্ত্রশস্ত্র রয়েছে। তাই পাকিস্তান যদি মনে করে সহজেই তালিবানকে শেষ করে দেবে, তাহলে সেটা হবে পাকিস্তানের চরম ভুল। কারণ আমরা যদি রাশিয়া ইউক্রেন যুদ্ধের দিকে দেখি, দেখুন রাশিয়া প্রতিরক্ষার দিক থেকে এত শক্তিশালী দেশ হয়েও এখনও পর্যন্ত কিন্তু তারা ইউক্রেনকে পরাজিত করতে পারেনি। আর এই মুহূর্তে পাকিস্তানের অর্থনৈতিক যা অবস্থা, তাতে পাকিস্তান যদি যুদ্ধে জড়ায় সেক্ষেত্রে পাকিস্তানকে দেউলিয়া হওয়ার থেকে কিন্তু কেউ আটকাতে পারবে না। আর সত্যিই যদি পাকিস্তান আফগানিস্তানের সাথে সংঘর্ষে লিপ্ত হয়, সেক্ষেত্রে ভারতের কাছে কিন্তু পিওকেকে ফিরিয়ে আনার একটি সুযোগ চলে আসবে। তবে তার আগে ভারতকে সামরিক দিক থেকে বিশেষত বিমান বাহিনীকে আরও শক্তিশালী হতে হবে। এখন দেখা যাক পাকিস্তান বা তালিবানের পরবর্তী পদক্ষেপ কী হয়। এ বিষয়ে নতুন কোনো আপডেট এলে আমি আপনাদের সাথে শেয়ার করব। এখনকার মতো এ পর্যন্তই, ধন্যবাদ।